আসসালামু আলাইকুম। রমজান মাসের শেষ দশক আসলে আমাদের মনে বিভিন্ন প্রশ্ন থাকে এতেকাফ নিয়ে। তো বন্ধুরা, আমরা এতেকাফ নিয়ে বিস্তারিত জানবো ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহর থেকে। তো বন্ধুরা, আপনারা যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনাদের এতেকাফ নিয়ে যত ধরনের প্রশ্ন ছিল সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
প্রথমে আপনি কি এটার সংজ্ঞা বলবেন এতেকাফ? এছাড়াও আপনি কি আমাদের মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে এটা বলবেন যে তাদের জন্য এতেকাফ পালন করা উচিত কিনা, আর সব মুসলিমদের জন্য এতেকাফ করা এটা কি ফরজ?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
এই ইতেকাফ শব্দটার মূল যে আরবি শব্দ সেটা হচ্ছে আকাফা, যার মানে লেগে থাকা, ঝুলে থাকা, আটকে থাকা। এর মানে রাখা। এর আরেকটা মানে একটা জিনিসকে আরো একটার সাথে যুক্ত করা, যেটা হতে পারে ভালো অথবা খারাপ। আর পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর বাহান্ন, সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার বাবাকে বলছেন আর তার সম্প্রদায়কে বললেন যে তোমরা যেসব মূর্তির পূজা করো, সে সময় তারা বিভিন্ন রকম মূর্তি পূজা করত। তিনি বললেন যে যে মূর্তির পূজা করো, এখানে আরবি শব্দটা আকিফুন, যে মূর্তির সাথে তোমরা লেগে থাকো, যার সাথে আটকে থাকো। এখানে শব্দটা ব্যবহার করা হয়েছে একটা নেগেটিভ জিনিস বোঝাতে। এছাড়া অনেক আয়াত এটা পজিটিভ জিনিস বোঝাচ্ছে। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচিশ, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো সাতাশি। লিসানুল আরব অনুযায়ী এই এতেকাফ শব্দটার মানে সম্পূর্ণভাবে একজনকে কোনো কিছুর সাথে যুক্ত করা। এর মানে যখন কেউ মসজিদে থাকা শুরু করে আর আল্লাহর ইবাদত করে, ইসলামিক শরিয়া অনুযায়ী ইতেকাফ শব্দের মানে মসজিদে যুক্ত আর প্রত্যাবর্তন করা, মসজিদে অবস্থান করা। এটা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি যাওয়ার আশায় এবং তার পুরস্কারের আশায়। এখন যদি এই ইতেকাফ সম্পর্কে বলতে হয় যে এটা বাধ্যতামূলক নাকি সুন্নত, ইতেকাফ আসলে একটা সুন্নত, এটা বাধ্যতামূলক না। শুধুমাত্র বিশেষ কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক হবে যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মানত করে যে সে ইতেকাফ করবে যদি তার এই ইচ্ছাটা পূরণ হয়। যেমন ধরেন কেউ হয়তো বলল যে আমি ইতেকাফ করব দুই দিন যদি আমার অসুস্থ আত্মীয় সুস্থ হয়, অথবা আমি ইতেকাফ করব তিন দিন যদি আমি পরীক্ষা পাশ করতে পারি। এভাবে যদি কেউ আল্লাহ তাআলার কাছে মানত করে যে তার ইচ্ছা পূরণ হলে ইতেকাফ করবে, তখন ইতেকাফ বাধ্যতামূলক, সে আল্লাহর কাছে মানত করেছে, তার পূরণ করতে হবে। এটা বাদে এমনিতে ইতেকাফ সুন্নত, তবে এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, মানে খুবই গুরুত্বপূর্ণ সুন্নত। আর একটা হাদিস এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর আট, book of oaths and vows, হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো ছিয়ানব্বই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলেছেন যে যদি কেউ প্রতিজ্ঞা করে যে আল্লাহ তাআলাকে সে মান্য করবে তাহলে সেটা মেনে চলবে, আর যদি কেউ প্রতিজ্ঞা করে যে আল্লাহ তাআলাকে অমান্য করবে তখন সেটা মেনে চলবে না। আরো একটা হাদিস হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর আট, book of oaths and vows, হাদিস নম্বর ছয় হাজার ছয়শো সাতানব্বই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূলকে যে আমি মানত করেছিলাম সেই অজ্ঞতার যুগে ইসলাম গ্রহণের আগে যে এক রাতের জন্য মসজিদে হারামে ইতেকাফ করব। নবী তখন বললেন মানত পূরণ করো, কারণ মানতটা ছিল ভালো, আল্লাহ তাআলাকে মেনে চলা। নবী বললেন পূরণ করো। এছাড়াও পবিত্র কোরআনে অনেক আয়াতে ইতেকাফের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো পঁচিশ, আল্লাহ বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামকে যে হে ইব্রাহিম এবং ইসমাইল, ওনারা শান্তিতে থাকুন, আল্লাহর জন্য তোমরা কাবা ঘরকে পবিত্র রাখো, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, কারণ মানুষ কাবার চারপাশে প্রদক্ষিণ করে আর সেখানে থাকে, তারা ইতেকাফ করে, মসজিদে প্রত্যাবর্তন করে। আর বিশ্বাসীদের অনেকে আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে রুকু করে এবং সিজদায় যায়। এখানে ইতেকাফ বা প্রত্যাবর্তন শব্দটা আছে। এরপর আরো আছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো সাতাশি, তখন তোমরা স্ত্রী সঙ্গত হইও না যখন মসজিদে প্রত্যাবর্তন করবে, যখন মসজিদে ইতেকাফ করবে। আর ইতেকাফ প্রসঙ্গে অনেক হাদিস আছে, যেমন সহিহ বুখারী খণ্ড নম্বর তিন, বুক অফ ইতেকাফ, হাদিস নাম্বার দুই হাজার ছাব্বিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীর স্ত্রী, তিনি বলেছেন যে নবী রমজান মাসের শেষ দশ দিন মসজিদে গিয়ে ইতেকাফ করতেন। নবী মারা যাওয়ার পরে নবীর স্ত্রীগণও এভাবে ইতেকাফ করতেন। তাহলে ইতেকাফ শুধু মানত করলে বাধ্যতামূলক, এমনিতে সাধারণভাবে এটা সুন্নাত, তবে খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত।
আপনি কি আমাদের বলবেন যে এতেকাফ করার প্রধান উদ্দেশ্য বা লক্ষ্যটা কি?
প্রধান উদ্দেশ্য, প্রধান লক্ষ্য ইতেকাফের হচ্ছে লাইলাতুল কদরকে খোঁজা। আর একটা হাদিস এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতাশ। এখানে বলা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ করলেন রমজান মাসের প্রথম দশ দিন।
তারপর বলা হয়েছে যে নবী ইতেকাফ করলেন রমজানের মাঝের দশটা দিন, ছিলেন একটা টার্কিশ তাঁবুতে, সেখানে একটা মাদুর ঝুলছিল। এরপর নবী সেই তাঁবুর ভেতর থেকে মুখ বের করলেন আর তিনি বললেন যে আমি সবেমাত্র জানতে পারলাম ফেরেশতার মাধ্যমে সেই মহান রাত মানে লাইলাতুল কদর পড়বে রমজান মাসের শেষ দশ দিনে, তাই যারা আমার সাথে ইতেকাফ কন্টিনিউ করতে চায় তারা করতে পারে। এই হাদিসের ভিত্তিতে আমরা জানতে পারি যে ইতেকাফ করার প্রধান উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে খোঁজা। আর এ ব্যাপারে গত এপিসোডে বলেছি, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, এটা সূরা কদর অধ্যায় নম্বর সাতানব্বই আয়াত নম্বর তিন,
Laylatul Qadr khairun min alf shahr.
যার মানে এই লাইলাতুল কদর এটা এক হাজার মাসের চেয়েও উত্তম। তার মানে এর মহত্ব ক্ষমতা এক হাজার মাসের চেয়েও অনেক বেশি। আর যদি ইবাদত করেন লাইলাতুল কদরের রাতে, এটা এক হাজার মাস ধরে আল্লাহর ইবাদত করার চেয়েও অনেক ভালো। এটাকে বারো দিয়ে ভাগ করেন, সেটা হবে তিরাশি বছরেরও বেশি। তার মানে যদি একটা রাতে লাইলাতুল কদর আল্লাহর ইবাদত করেন তাহলে সেটা তিরাশি বছরের ইবাদতের চেয়েও অনেক ভালো হবে। আর এই সময়টা মানুষের গড়পড়তা আয়ুর চেয়েও বেশি। তাহলে প্রধান উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে খোঁজা। এছাড়াও আমি একটা হাদিসের কথা বলেছি, এটা সহিহ মুসলিম, আর বুঝতে পারছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তিনি লাইলাতুল কদরকে খুঁজতেন সেজন্য ইতিকাফ করেছেন সারা মাস, প্রথম দশ দিন, মাঝের দশ দিন, শেষের দশ দিন। তারপর তিনি জানতে পারলেন ফেরেশতার মাধ্যমে যে লাইলাতুল কদর পড়বে রমজানের শেষ দশ দিনে। এছাড়াও আমরা জানতে পারি যে সাহাবীগণ নবীকে অনুসরণ করতেন এই পবিত্র রমজানের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত। ওনারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এতটাই অনুগত ছিলেন। আর এছাড়াও আরেকটা হাদিস আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো পঁচিশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা যারা আমার সাথে ইতিকাফ কন্টিনিউ করতে চাও তারা করতে পারো, এটাকে বাধ্যতামূলক করেননি। যারা ইতিকাফ করতে চায় তারা তাদের জায়গায় বসে করতে পারে, এমন না যে নবীর সাথে থাকতে হবে। এখানে আমরা সাহাবীগণের প্রতি নবীর সহানুভূতি দেখতে পাই। তাহলে প্রধান উদ্দেশ্য লাইলাতুল কদরকে খোঁজা। এছাড়াও আরো বেশ কয়েকটা উদ্দেশ্য আছে। এক নাম্বার, লাইলাতুল কদর খোঁজার পাশাপাশি সেটা হচ্ছে আরো বেশি আল্লাহ তাআলার কাছাকাছি আসা আর অন্য মানুষ থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখা। দুই নম্বর হচ্ছে নিজের আধ্যাত্মিকতাকে উদ্দীপিত করা এবং আধ্যাত্মিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি আসা। তিন নম্বর, যখন অন্য মানুষ থেকে নিজেকে বিচ্ছিন্ন করবেন আর জাগতিক কাজ থেকে, এতে করে আপনি সুযোগ পাবেন বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, নফল নামাজ পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, তার কাছে ক্ষমা চাইবেন, জিকির করবেন। এতে করে আপনার তাকওয়া অনেক বেড়ে যাবে। এছাড়াও এতেকাফ করলে আরো ভালোভাবে রোজা রাখতে পারবেন। যখন আমরা রোজা থাকি তখন হয়তো সব সুন্নত পালন করি না, সম্ভাবনা থাকে বিচ্যুত হয়ে পড়ার, বিভিন্ন আকাঙ্ক্ষা আসবে। এতেকাফ করলে এই সুন্নতগুলো পালনের সুযোগ পাবেন রোজার সময় যদি এতেকাফ করেন। আর সবশেষে যখন এতেকাফ করবেন তখন জাগতিক আনন্দ ত্যাগ করছেন যেগুলো অন্য সময় উপভোগ করতেন। রমজানের সময় আপনার এই কাজগুলো করার অনুমতি আছে, কিন্তু এতেকাফের সময় সেই কাজ থেকে নিজেকে বিরত রাখলেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
আচ্ছা, এই সুন্দর উত্তরের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ ধারণা পেয়ে গেছেন যে এতেকাফ নিয়ে যত ধরনের প্রশ্ন ছিল, এতেকাফ ফরজ নাকি সুন্নাত, আপনারা বিস্তারিত জেনে গেছেন। তো বন্ধুরা, ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহর ভিডিও থেকে। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।